বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটিয়া উপজেলা ও পৌরসভা শাখার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মঞ্জুরুল আলম তালুকদারের সভাপতিত্বে সদস্য সচিব জমিরুদ্দিন চৌধুরী মানিকের সঞ্চালনায় পটিয়ার আমদুরহাট হল ওকে সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি ওহিদুর রহমান বাণী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বেচ্ছাসেবক দল তাদের ঐতিহাসিক ভূমিকা পালন করে বিএনপির বিজয় সুনিশ্চিত করবে। বিএনপির অন্যতম সহযোগী সংগঠন হিসেবে দেশের জন্য স্বেচ্ছাসেবক দল দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জেড আই কামাল, বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার চৌধুরী, আব্দুস সবুর, মাসুদ শিকদার, মুরাদুল আলম, মাইনুদ্দিন মনির, আলী হায়দার হিরু, তহিদুল আলম, শহীদুল্লাহ চৌধুরী মানিক, মোহাম্মদ ফারুক, দিদারুল আলম, রাশেদুল আলম, মীর এস এম সরওয়ার, আব্দুস সালাম, আবুল কাশেম মিয়া, শামসুল ইসলাম সুমন, আব্দুল কাদের, আব্দুল বারেক, জমিরুদ্দিন আজাদ, সাখাওয়াত হোসেন, গাজী দিদার, সলিমুল্লাহ কবির, ইউসুফ জনি, সিরাজুল ইসলাম, সাইফ ইসলাম সহ আরও অনেকে।
যেমন আজকে এই চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্বের মহানায়ক আমাদের নেতা জনাব তারেক রহমান নীরবে নিভৃতে কাজ করে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছেন। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং আমার নেতা তারেক রহমানের রোগ মুক্তির জন্য আল্লাহ দরবারে দোয়া করছি। প্রিয় ভাইয়েরা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট বলেছিলেন, দলের চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের নেতা কর্মীদের সবাইকে কাজ করতে হবে। আজকে যারা এই দেশের ইসলামপন্থী দাবি করে, তারা মানুষকে বেহেশত দেবে বলে দাবি করে, তারা দেখেছেন আজকে এই সরকারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন একটা পাতানো নির্বাচন। তারা আগে ছিল ছাত্র লীগ, হয়েছে ছাত্র শিবির, লীগ এবং শিবির, তারা এক এক নদীর ভিতরে থেকে তারা নির্বাচন করেছে জাতীয়তাবাদী শক্তিকে।
সানজিদুল হক সানজিদ, দৈনিক পটিয়া।